আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। তো রিসেন্ট কিছুদিন আগে একটা ভিডিও ভাইরাল হয়েছে, আপনারা দেখছেন সম্ভবত 2.5 মিলিয়নের মতো ভিডিও ভাইরাল হয়েছে। আর ভিডিওর সেই <laughs> ভিকটিম ছিল আমাদের সেই ভাই, ভাইয়ের নামটা কি?
মীর মোহাম্মদ মিলন।
মীর মোহাম্মদ মিলন ভাই। তো এই ভাইকে নিয়ে আসলে একটা ভিডিও বানাইছিলাম, আপনারা দেখছেন সম্ভবত। তো ভিডিওটা মোটামুটি একটা ভালো পর্যায়ে চলে গেছে, মানে ভাইরালই তো, একদম ভাইরাল, 2 মিলিয়নের প্লাস, হ্যাঁ ভাইরাল এটা। তো আসলে আমি প্ল্যান করে আসলে ভিডিওটা বানাই নাই, মানে হুট করে আসলে তার কাছে গিয়েছিলাম, মানে কোনো প্ল্যান ছাড়া। যাওয়ার পরে ভিডিও করার পরে কিছু মনে হয় কথা বলছিল, যে কথাগুলো আসলে সবার পছন্দ হয়েছে, তো যার কারণে প্রচুর পরিমাণে শেয়ার পড়ছে এবং কমেন্টসে অনেক ধরনের অনেক কথা বলছেন, সাপরি বিভিন্ন ধরনের কথা, যতটুকু আমি দেখছি কমেন্টসে। তো এখন তার থেকে একটু শুনতে চাচ্ছি যে তার এলাকার ভিতরে তার কেমন প্রভাব পড়ছে বা তাকে কি পরিমাণ মানুষ ক্রিটিসিজম করছে, তো এই বিষয়গুলো একটু জানতে চাচ্ছি। তো অবশেষে খুঁজে পেলাম, এই রেস্টুরেন্টে খুঁজে পেলাম যেখানে আমি মূলত ভিডিওটা বানিয়েছিলাম তাকে নিয়ে। তো সেখানে তাকে দেখি <laughs> আছে, তো একটু তার মুখ থেকে আসলে শুনতে চাচ্ছি। তো ভাইজান কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো।
তো তোমার ভিডিওটা ভাইরাল হইলো, তো তুমি এখন মানে এলাকার ভিতরে তোমার কেমন এখন নামটা কেমন,
আগে এলাকার ভিতরে সবাই মানে মিলন বলে ডাকতো, কিন্তু এখন সবাই দুলাভাই বলে ডাকে। কেউ ফুয়াতো ভাই, কেউ দুলাভাই, কেউ চাচাতো ভাই।
মানে নামটা একটু ডেভেলপ হয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আর কি।
তো এটা নিয়ে তুমি কেমন বোধ করছো?
না, যদি দুলাভাই যদি বলে তাহলে ওটা মানে বোধ করছি, মানে বিয়ের আগে যদি বউ পাই যেরকম সেরকমই আর কি।
বিয়ের আগে যেরকম ওই রকমই। তো আচ্ছা,
বিয়ের আগে বউ পাওয়া, বিয়ের আগে যদি বউ পাই যেরকম লাগে সেরকমই লাগে, যদি কেউ যদি দুলাভাই বলে ডাক দেয়।
কথাটা গভীর, মানে মানে ইয়া কথা, মানে মারাত্মক একটা কথা। মানে বিয়ের আগে যদি বউ পায় যে কেমনটা খুশি লাগে বা কেমনটা বোধ হয়, মানে সেরকম বোধ করতেছো আর কি।
হ্যাঁ হ্যাঁ ভাই।
আচ্ছা, তুমি তো এখনো ট্যাডি পরে বাদ দিলে না, তাহলে আসলে ট্যাডি কি চেঞ্জ করবা না?
না ভাই, ট্যাডি আমার স্বপ্ন, ট্যাডি আমার মানে আমি রাত্রে যখন ভাত খাবার খাই পাশে আমার ক্যাট থাকে, মানে বিড়াল থাকে, সেখানে আমি বিড়ালটা খুব পছন্দ করি।
এই জন্য ট্যাডি পরছো।
হ্যাঁ, এই জন্য ট্যাডি পড়ছে।
এটা আসলে তোমার ট্যাডি মানে শার্ট কেনার পিছনে রিজন, রহস্য।
হ্যাঁ হ্যাঁ, রহস্য এটাই।
আচ্ছা, এই ট্যাডি পরে যখন মানুষের সামনে যাও তখন তোমাকে ওই মানুষগুলো কি বলে? যখন বাইরে এলাকার বাইরে যখন যাও তখন তাকে তোমরা কি বলে?
না ভাই, যে যেটা বলুক সেটা আমার বিষয় না, এটা আমার পছন্দ হয়েছে, এটা সে কারণে আমি পড়ি, মানে ক্যাটকে আমি পছন্দ করি, সে কারণে আমি ক্যাটের মানে এই ভক্ত আর কি।
ভক্ত। আচ্ছা, তোর বন্ধু বান্ধব তোমাকে কি বলে রাখে এখন?
বন্ধু বান্ধব তো কেউ চাচাতো ভাই, কেউ ফুয়াতো ভাই, কেউ দুলা ভাই,
দুলাভাই কারা কয়?
যার বোন নাই সেই দুলা ভাই বলে,
যার বোন তারা কি বলে?
তারা ফুয়াতো ভাই চাচাতো ভাই বলে, তারা তো দুলা ভাই বলবে না।
কেন বলবে না?
কি মানে নিজের বোনে কি আর কি কেউ কি বিয়ের আগে কি দিবার চায়?
আচ্ছা আচ্ছা, মানে দিতে চায় না। তুমি কি নিতে চাও?
না, দিলে তো অবশ্যই নেব, 10টা হোক 5টা হোক দরকার নাই, মানে সবটি পাওয়া যাবে, অসুবিধা নেই।
10টা হোক 5টা হোক নিবা, তা রাখবা কই?
হ্যাঁ হ্যাঁ সব, হ্যাঁ সব নেব। হ্যাঁ, আরে ভাই বাড়িতে রাখবো, এক খাটে সবাইকে শোয়াবো।
যারা লোক কয় কি?
এখন তোমাকে একটা কথা বলি, তো আমার প্রতি তোমার কোনো রাগ আছে নাকি?
না ভাই, আপনার প্রতি কি রাগ থাকবে? কোনো রাগই নাই।
আমার প্রতি রাগ নাই?
না
না, রাগ থাকলে বলে ফেলো।
না ভাই, রাগ থাকবে আর কি।
আমার তোমার রাগ আছে মানে সামনাসামনি আসতে বলতেছো না,
না ভাই, না না, বিশ্বাস করার রাগ নাই।
মেয়ে মানুষ তোমাকে কিছু বলে
এ মানুষ কি বলবে, কমেন্টেই তো বললাম, যা কমেন্টেই বললাম।
সামনাসামনি কোনো ফ্রেন্ড টেন্ড এগুলোকে বলে
না না, ফ্রেন্ড সামনাসামনি কেউ মানে কোনো কিছু বলে না।
বলে না? আর বললে তুমি কি করবা?
বললে কি বলবো, এই আপনি যেরকম মানে যেটা করতেন সেটাই করতাম।
আমি কি করছি?
হয়তো মানে আপনাকে বস্তি ছাপড়ি বললে হয়তো মারতেন ধরে, সেটাই করতাম ভাই, তাহলে আমি মারবো না।
আমি তো মারবো না, তুমি মারবো না। আমার সাথে তুমি সাদেশও কেন মিলাও?
না ভাই, এখন আপনি যেহেতু এখানে থাকেন, আপনাকে নিয়েও তো অনেক কমেন্টে অনেক কথা বলছে যে পাঞ্জাবির সাথে টুপি কেন, আর আপনি কিছু বলেন নাই, তা আপনার যে ধৈর্যটা আছে সেটা দেখে আমারও মনের ভিতর ধৈর্য চলে আসছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ধৈর্য কাজ করছে।
হ্যাঁ, কাজ করছে।
আসলে তোমার এই টেডি শার্ট ছাড়া কি আর কোনো টেডি মানে আর শার্ট নাই?
ভাই শার্ট অনেক অনেক আছে, গতকাল একটা পরে আসলাম, আজকে একটা পরে আসলাম, আজকে আপনি পাইছেন, আমার এই ট্যাডি শার্টও চলে আসছেন।
আসলে এই রেস্টুরেন্টে শুধু দেখি টেডি শার্টওয়ালা ভাইরা আসে, মানে স্মার্ট স্মার্ট ছেলেরা আসে। তো আসলে তোমার থেকে শুনতে যাচ্ছি যে টেডি শার্ট পরার পিছনে তোমার কারণ কি?
এখন টেডি শার্ট পরার পিছনে তেমন কোনো কারণ নাই। যখন নিউ বের হয় তখনই আমি মার্কেট থেকে এটা কিনে নেই।
নিউ বের হওয়ার পর মার্কেট থেকে কেন, এর পিছনে কোনো কারণ নাই?
হ্যাঁ হ্যাঁ। না, সেরকম কোনো কারণ নাই। নিউ মানে নিউ জিনিসগুলো আমার পছন্দ হয় অনেক। নিউ নিউ যেগুলো কালেকশন বের হয় সেগুলো আমি কালেক্ট করি।
নিউ নিউ বের হয় কালেক্ট করো।
এরকম। হুম।
আসলে এই টেডি শার্ট পরে তোমার কাছে কেমন লাগে?
এখন কেমন লাগে, এখন তো অনেকের মুখে অনেক বাজে কথা শোনা যায়, কিন্তু শার্টটা কিনছি যেহেতু পরতে হয়।
পড়তে হবেই,
এখন কি করব তাছাড়া?
মানুষ তো গালাগালি দেয়, তো তুমি সেই গালাগালি কেন শুনবা?
এখন সেটাই। এখন
টাকা দিয়ে কেন গালাগালি শুনবা বলো?
সেটা মানে আমি যখন নতুন বের হয় তখন আমি কিনেছি, তখন সেরকম কোনো কিছু ছিল না। কিন্তু এখন এখন তো ইয়ে হয়ে গেছে।
তখন ছিল না, এখন হ্যাঁ, এখন এসে গালাগালি সবাই যেহেতু দেয়, তো এই জিনিসটা তুমি এক্সচেঞ্জ করে নতুন কিছু পড়তে পারো।
হ্যাঁ। হুম। হ্যাঁ ঠিক আছে, কিন্তু আমার বাসা হলো একটু দূরে, তো আমি আত্মীয় বাড়ি আসছি, শার্ট এগুলাই নিয়ে আসছি আর কি।
এইগুলো নিয়ে আসছো, মানে শার্ট একটাই কিনছিলা?
হুম। না না না, শার্ট দুইটা আছে। আর এখান থেকে এমনি ঘুরতে আসছি, সেজন্য এটা পরে আসছি।
আচ্ছা, যখন তুমি জানতে পারলা যে এই বিষয়গুলো নিয়ে মানুষের মধ্যে এক ধরনের ক্রিটিসিজম তৈরি হয়েছে, বা এই শোনার পরে তো আত্মীয় বাড়ি আসছে কবে?
আসছি কালকে।
কালকে, বেশি দিন তো না।
হ্যাঁ। না।
তো আত্মীয় বাড়ি কালকে আসছো, এর আগেই তো ঘটনাগুলো ঘটছে।
হ্যাঁ, ঘুরছে।
তুমি দুই একটা শার্ট এক্সট্রা নিয়ে আসতে পারতা, তা নিয়ে যে তুমি টেডি শার্ট পরে বের হলা, বিষয়টা কি?
এখন
না মেয়েরা এগুলো দেখে পছন্দ করে নাকি?
না না না, এখন মেয়েরা আর কি, আমার
লজ্জা পায় ওরা, না পছন্দ করে নাকি? না মেয়েরা এগুলো দেখে তোমাদের প্রতি একটা আকৃষ্ট হবে, এই ধরনের কোনো চিন্তা ভাবনা আছে নাকি?
এরকম আমার মাথায় তেমন কোনো চিন্তা ভাবনা নাই।
তোমার মাথায় নাই, মেয়েদের মাথায় আছে, এটা আমি বলছি, বলতে পারো না।
এখন সেটা আমি বলতে পারবো না, কারণ মেয়েরা কি ভাবছে না ভাবছে সেটা আমার বলার সম্ভব হচ্ছে না।
আচ্ছা, কি টেডিওয়ালা টেডিওয়ালা নাকি গ্রামের স্বাস্থ্য ভাই, এটা আসলে তুমি কি বলবা? আসলে কি স্বাস্থ্য ভাই?
এখন একটা শার্ট পরলে যে গ্রামের চাচাতো ভাই হয়ে যায় সেটা তো কোনো কথা না।
তাহলে কি ভাই হয় আমাকে একটু বলো।
এখন এখন কি হয়, এখন শার্টটা বের হয়েছে, অনেকেই কিনছে পরে।
আচ্ছা,
এখন এটা কিভাবে কি বলবো?
নাকি ফুফাতো ভাই?
হুম। একটা শার্টে যদি এত কিছু হয়ে যায়।
না, স্বাস্থ্য ভাই হইলে না, কিন্তু ফুফাতো ভাই নাকি খালাতো ভাই হতে পারে।
হতে পারে।
আচ্ছা ভাইয়া, মজা করলাম, কিছু মনে করো না। মানে এখানে একটা ভিডিও ভাইরাল হয়েছে রিসেন্ট, তুমি দেখছো কিনা জানি না।
না সমস্যা নাই।
এই যে ভাই, এই ভিকটিম, আসলে তোমাকে ওনার সাথে একটু কথা বলতেছিলাম, তোমাকে দেখে আসলে মনে করো তোমাকে ডাক দিলাম। আসলে এ তো ফুফাতো ভাই হয়ে গেছে, সবাই বলে চাচতো ভাই, আবার দুলা ভাইও হয়ে গেছে।
ভাই দুলাভাই, ভাই ভাই দুলাভাই, দুলাভাই ভাই কিন্তু
অনেক ভাই আছে, যার বোন আছে তারা তাকে ফুফাতো ভাই বলে, আর যাদের বোন নাই না কি, হ্যাঁ তারা দুলা ভাই বলে না।
হ্যাঁ, যাদের বোন নাই তারা দুলাভাই বলে।
এটা হচ্ছে আসলে মূল ঝামেলা। তো এখন তোমাকে দেখার পর একটু জানলাম তোমাকে আসলে কি ভাই বলে ডাকে, যার কারণে আসলে ডাকলাম। আচ্ছা ঠিক আছে ভাইয়া, কিছু মনে করো না। আর সর্বোপরি এখানে তোমার কেমন লাগতেছে এই স্বপ্নবিলাস কফি হাউসটা কেমন লাগতেছে?
খুবই মানে কি আর বলবো, ভালোই লাগতেছে আর কি।
ভালোই লাগতেছে। তো যাই হোক, সর্বোপরি একটাই কথা, বিষয়টা হচ্ছে আমি একটু এন্টারটেনমেন্ট দেওয়ার জন্য আসলে মূলত ভিডিও বানাইতেছিলাম, মানে অলরেডি ভাইরাল হয়েছে, অনেকজন অনেক কথা বলছে, তো জাস্ট তাদের একটু মতামত নেওয়ার জন্য তাদের মুখ থেকে সব কিছু শুনলেন, দেখলেন। আর এটা হচ্ছে স্বপ্নবিলাস কফি হাউস, আপনারা চাইলে এখানে এসে সময় কাটাতে পারেন। মোটামুটি এখন ভালো একটা মানে পরিবেশ তৈরি হয়েছে। তো রাস্তার পাশে যেহেতু একটু মনে হয় একটা মানে বিনোদন কেন্দ্র বলা চলে, অনেকজন অনেক জায়গা থেকে আসে, মানে অনেক মজা মজা ঘটনাগুলো এখানে ঘটে। তো আপনারা অবশ্যই এখানে আসবেন, এসে ঘুরবেন। আর অবশ্যই আপনারা আমার পেজে এসে অবশ্যই এখানে একটা রিভিউ দিয়ে যাবেন যে জিনিসটা আপনাদের কেমন লাগলো, আপনার এই রেস্টুরেন্টটা আপনাদের বা কী বলে কফি হাউসটা কেমন লাগলো, অবশ্যই আপনারা একটা কমেন্টস করে জানাবেন এই ভিডিওর কমেন্টসে। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার জন্য দোয়া করবেন। আর পেজটি যদি ফলো দিয়ে না রাখেন, যদি নতুন ভিউয়ার্স হন অবশ্যই ফলো দিয়ে সঙ্গে থাকবেন, নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসবো, মজা দেওয়ার চেষ্টা করব। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।